কেনাকাটি মোটামুটি আজ থেকে শুরু করে দেবো। কালকে তো দেখেছো যে ইউটিউব থেকে পেমেন্টটা চলে এসেছে, খুব খুশি আর কি। আর যদি শাড়ি পরতে চায় তো নতুন শাড়ি আমি কিনে দেবো, তো তোমরা শুধু প্রে করে জানো মা ঠিক হয়ে এসছে মহারানী, এর জন্যই এতক্ষণ ওয়েট করছিলাম। তোমার জন্য আজকে একটা খুব স্পেশাল ড্রেস এনেছি। এবারে সে আলটিমেট জিনিসটা, বাবারা বলে না মুখ থেকে, কিন্তু খুশি হয়। সাজিয়ে নিয়েছি, আমি আর মা খাবো ধোসা। এই তো একেবারে এখন স্টোরি দেবে। Welcome guys, welcome to Debari. তো এই সামনের সপ্তাহে পুজো দেখতে দেখতে চলে এলো ন তারিখ থেকে, দু তারিখে তো মহালয়া। তো পুজোর কেনাকাটি মোটামুটি আজ থেকে শুরু করে দেবো। কালকে তো দেখেছো যে ইউটিউব থেকে পেমেন্টটা চলে এসেছে, খুব খুশি আর কি। প্রথমে মা আমার জন্য কিছু কিনবো, আর তারপরে তো এর হাত খরচা রয়েছে, তো এর হাত খরচাটা আজকে দিয়ে দেবো। মানে পুজোর কেনাকাটির জন্য কিছু দেবো, হাজার টাকাই দেবো, এর বেশি দিতে পারছি না, কারণ আমি যেটুখানি টাকা ইউটিউব থেকে পাই তোমাদের ভালোবাসা আর সাপোর্টে, তো টুকটাক আমি চেষ্টা করি জমানোর। মাকে যদি ভবিষ্যতে ভালো কোনো জায়গায় ডাক্তার দেখানো যায়, বড় কোনো জায়গায়, এখন তো টুকটাক চেক আপ করিয়েছি, যা বলার বলেছে, আর তারপরে ঘরটা একটু ঠিক করা যায়। যাই হোক, এসব কথা বাদ দাও। তো ওকে হাজার টাকার বেশি এই মুহূর্তে আমার পক্ষে দেওয়া সম্ভব না, তো আজকে ওকে হাজার টাকা দিয়ে দিচ্ছি। ও যেটা কেনা কিনবে, যে আমার সাথে শপিং করতে যায় তখন দেখা যাবে, বা ওকে দিয়ে দিলাম ওর টাকাটা, এবার ও যেটা করবে সেটা দেখা যাবে। আর তো চলো এখন আমি কেনাকাটার জন্য বেরিয়ে পড়ি। মায়ের মন্দিরে পুজো শুরু হয়েছে, মাকে প্রণাম করে যাবো, চলো। এসছে মহারানী, এর জন্যই এতক্ষণ ওয়েট করছিলাম।
শাক নিয়ে যাবো, লাল শাক নিয়ে যাবো আজকে।
ঠিক আছে, মানে আমি বলেছিলাম যে যাবি তুই আমার সাথে, বলেছেন না আমার ইচ্ছা করছে না, সবাই পড়িয়ে উঠেছি। আর তারপরে আমি এসছি, আবার ফোন করে বলছে যে না আমি তোর সাথে কেনাকাটি করতে যাবো। তাই আমি বাবার দোকানে কিছু ছিলাম, বাবাকে এটা সেটা এনে দিলাম, আর ও রেডি হয়েই অটো করে তাড়াতাড়ি করে চলে এসছে। আর যে দোকান দিয়ে সবসময় কেনাকাটা করি ওখানেই এসছি। তো চলো, তো নাইটি বার করে দিয়েছে দেখো, আর এ তার পছন্দ হচ্ছে না, কোনটা নিয়ে বুঝতে পারছে না। ওইটা দেখতে পারিস, নতুন অন্য স্টাইলে আছে। হ্যাঁ দেখি, এই যে এই ডিজাইনটা অন্যরকম। আমাদের এই দুটোর মধ্যে কনফিউশন চলছে। একে একটা নাইটি নিতে বলেছিলাম, নেবে না বলছে। এখন বাবার জন্য লুঙ্গি দেখছি, দেখ কোনটা নিবি এবার তুই পছন্দ কর, তোকে দায়িত্ব দিলাম। তুই কি নাইটি নিবি এখনো বল, আমি তোকে নিতে বলেছি কিন্তু। তোর নাইটি কিন্তু পরার
না না, শনিবার দিন শপিং করতে যাবো, তখন আবার কিছু পছন্দ হবে।
ওই হাজার টাকা না, হাজার টাকার বাইরে থেকে দিচ্ছি।
হ্যাঁ, আমি সেটার কথাই বলছি, তখনই দিস, এখন দিতে হবে না।
ঠিক আছে। মেরুন কালারের লুঙ্গি নিয়ে কি করবি?
মেরুন না, মা বলছে তোরা প্রতিবার একই কালার আনিস।
তো এই লুঙ্গি এরম কালারেরই হয় সব। এই যে বাবা কত লুঙ্গি আর নাইটি বার করেছিস তুই, বিশেষ করে নাইটি।
কিনবো টাকা দিয়ে দেখবো না ভালো করে।
এ শাক, ওই ওখান দিয়ে শাক নেবো চল।
দোকানটা কোথায় চলে গেল?
এখন হেলদি খাওয়া দাওয়ার প্রতি খুব মনোযোগ হয়েছে। শাকের নাম জানে না, সেই শাক ওর জন্য নিচ্ছে, বলছে এই শাকটা দিই।
আরে মা তো জানবে।
কি শাক বললে যেন?
সাদা নোটে, সাদা বলে লক্ষ্মী নোটে।
সাদা নোটে। কোনোদিন আমি খাই না, আমার মনে পড়ে না, তো এটা নিতে পারি।
কত এগুলো? এটা পনেরো।
এটা কি, এটা কি শাক? এটা একই,
একই আলাদা, আর কচু শাক সাদা, তো এটা সাদা নোট চাপা নোটে মানে এটা লক্ষ্মী নোট। এটাই দাও তো, এটা ভালো হবে হ্যাঁ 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 ভালো দেখে দেখ।
ভালো দেখে নিয়েছিস তো? এখানে অনেক রকম, আমার এই দোকানটা ভালো লাগে, শাক ফুকগুলো বেশ ভালো সাজানো থাকে। এ জানি কে রে কুমড়ো ফুল নিবি?
হ্যাঁ সব রকম।
বেসন দিয়ে নিতে পারিস, বেসন দিয়ে কালকে ভালো লাগে খেতে। এটা কি শাক?
সর্ষে শাক
সর্ষে শাক।
এটা দিয়ে দাও, পঁচিশ টাকা দে।
কত
পঁচিশ পঁচিশ তো
টাকা দিতে গিয়ে দেখি যে কাপড়ের দোকান থেকে ছেঁড়া নোট দিয়েছে, এই দুদিকে পাল্টাতে যাচ্ছে এর জন্য। গায়ে ওখানে তার লিস্ট আছে, ওই যে ওই যে কোন ধোসাটা নিবি লিস্ট থেকে বল।
দুটো যেটা একটু ভাব যায়নি।
প্লেন ধোসা আছে, মশলা মশলা ধোসা আছে, বাটার অনিয়ন মশলা ধোসা, বা চিজ নিতে পারিস।
কি কি না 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 ছাড় না, তোরা খানা হবে না।
নর্মালটা নি, গরম তো।
আরে মোমো, মা আজকে মোমোর কথা বলছি, মোমো খাবি?
তাহলে মোমো নিয়ে নি চল। তুই মোমো খাবি? এত রাতে মোমো পাবি না, দশটা বেজে গেছে।
ওই দেখি চল একবার, চল না।
বল, ধোসা দোকানে এসে আমি ফিরে যাচ্ছি, লজ্জা লাগে না?
আরে দেখি না তুই লজ্জা কি
ও বাবা মোমো তো যেতে পারবেন, ওখানে অনেক দাম বেশি। ধোসার দোকান থেকে নাক কান কেটে বাড়ি যাচ্ছে, কি শয়তান মেয়ে।
না কেন কি আছে দেখবো না তাহলে আবার আসবো খেতে।
ঠিক এখানে আমরা দুজন যাচ্ছি এখন মোমো আনতে, কিন্তু সাইকেল যে ওই কাপড়ের দোকানে আছে ওটা খেয়াল নেই কিন্তু এর। এখন সাইকেল ছেড়ে হয়তো বাড়ি চলে যেতাম। ও করছে সাইকেলটা নিয়ে আসি চল। ওর দোকান তো বন্ধ, এবার ধোসা নিয়ে যাবো।
হ্যাঁ ধোসা তোরা নিয়ে খা।
তুই কিছু খেলে বল, তাহলে অটো করে বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ
মাকে দেখাবি না আমি না যাওয়ার আগে, যদি আগে চলে যাস বলে রাখলাম কিন্তু। এটা দেখো, এই সাম্বারের জন্য কুমড়োর যে খোসাগুলো এগুলো ছাড়িয়ে দাঁড়াচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, কত আরামসে হয়ে যাচ্ছে। আমি তখন থেকে এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি তাই। আর এই কুমড়োটা দেখতে কত সুন্দর লাগছে। ধোসা তো নিয়ে নিয়েছি, বোন বললো একটু ফুচকা নিতে ওর জন্য। অটোতে অনেক লাইন দাঁড়িয়ে আছে। ও বাবা, দশ টাকা দাও, ফুচকা নেবো। কুড়ি টাকার ফুচকা নিতে বলেছে, তো আমার কাছে দশ টাকার খুচরো আছে, আর খুচরো টাকা নেই আর কি। ওই জন্য বাবার কাছে দশ টাকা নিতে এসেছি, ফুচকা বলে এসেছি, রেডি করছে, দশ টাকা নিয়ে যাই।
এটা কি
এই ফুচকাও নিয়ে নিয়েছি, চলো এবারে। বোন এই দোকানে ফুচকা খায়, তবে দেওয়ার পর বলছে আজকে ফুচকাটা হালকা নরম হয়ে গেছে। এটা যদি আগে বলতে আমি অন্য দোকান দিয়ে নিতাম।
মাতা
এই অটো করে এসে আমার সাথে এসছে, লাইন ছিল অনেক।
মাতা বাবা কত লাইন দেখেছি। ও মা ওই আনতে ভুলে গেছি আমি।
তোমার জন্য সারপ্রাইজ আছে, সারপ্রাইজ গিফট, মা খুব খুশি হবে। ওরে হচ্ছে খাবারগুলো খাবো, কারণ নাহলে ধোসাগুলো হচ্ছে গিয়ে নেতিয়ে যাবে। তারপরে মায়ের জন্য
তুই খেয়ে তো আমি খাবো।
ধোসা খেয়ে দাও, কোনদিন তো খাওনি। এই যে ধোসা এনেছি, আগের বার এনেছিলাম, তুমি শুক্রবার খেতে পারি মনে আছে?
হ্যাঁ, ফুচকাটা কার কাছ থেকে নিবি?
প্রচুর ওই ছেলের কাছে এনেছি, বলেছে হালকা নেতানো, ও বলেই দিয়েছে।
এই কিনতে গেছো
ওটা কি শাক বলো তো, কি শাক বললো? নোটে শাক আর কুমড়ো ফুল এনেছি, কালকে বেসন দিয়ে বড়া করে দেবে। এটা কটা আছে? ও ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আমার কথা শোনো না মা একটু।
না? আমার কত উপর পৌঁছে পৌঁছে কি কোথায়
ভালো শাক মা,
ও মা,
বল বাবা
পনেরো টাকা নিয়েছে মা।
ও মা, ওই দোকানে জানো মা কত ভালো ভালো শাক, সব আমরা যে সব শাক এক
রে,
ওই দোকান থেকে একদিন না লাউ শাক আনবো, খেয়ে দেখবি মা।
প্রকার কিনি।
এই যে কি শেখ
এটা নোটে শাক, সাদা নোটে। হাত মুখ দিয়ে এসছি, এবার গেঞ্জিটা ছেড়ে খাবো আগে। আর তোমার জন্য আজকে একটা খুব স্পেশাল ড্রেস এনেছি, একদম ইউনিক
কি বেশ আছে একবারে কইছে রে বড় মানা করে
একটা। এরকম ড্রেস তুমি এর আগে পরোনি, এরকম ড্রেস তুমি আগে পরোনি।
ড্রেস ড্রেস ড্রেস।
আর বাবার জন্য এবার ভালো, মানে প্রতিবার যে লুঙ্গি নি, এবার মানে ওই দোকানের সাথে ভালোটা এনেছি আর কি।
তোর মানা করে বেশি দিন লাগবে বাবা দুশো টাকা।
না গো, বাবার জন্য এখন আর ইচ্ছা হয় না, একটু মনে একটু যে দাম দিতে পারি ওই জন্য। আগে যখন টাকা একটু কম থাকতো তখন তো কম না,
পরে কিন্তু এই যে পরে কিন্তু
বাবা খুশি হয়। বাবারা বলে না মুখ থেকে, কিন্তু খুশি হয়। সত্যি বলতে ওই দোকানে অনেক তাতে শাড়ি ছিল, আমার ছিল একটা ভালো দেখে লালচে শাড়ি আনার, মা অষ্টমী দিন পরে যাবে, কিন্তু মায়ের শাড়ি পরতে খুব কষ্ট হয়। মা পূজা মণ্ডপও যেতে চায় না চট করে, মায়ের কষ্ট হয় বলে। তবে এবার নিয়ে যাবো, সাবস্ক্রাইবাররা বলেছে, তো এটা হচ্ছে গিয়ে মাকে শুনতেই হবে। নতুন নাইটি কিনেছি, ওটা পরেই যাবে দরকার পড়লে। আর শাড়ি তো ঘরে আছেই। আর মা যদি শাড়ি পরতে চায় তো নতুন শাড়ি আমি কিনে দেবো। তো তোমরা শুধু প্রে করে জানো মা ঠিক হয়ে যায়। সত্যি কথা আমার খুব চেষ্টা মাকে ঠিক করার। আমরা কিন্তু অনেক চেষ্টা করেছিলাম, প্রথম দিকে হয়নি। তো ডাক্তার দেখিয়েছিলাম, বলে প্রথম দেড় দু বছরের মধ্যে না হলে না প্যারালাইসিস রোগী ঠিক হওয়া খুব চাপ। এবার যদি কোনো ভালো জায়গায় কোথাও নিয়ে যেতে পারি ইন ফিউচার, শুধু এই প্রার্থনাটাই করো। আর ইউটিউব থেকে আমি কারোর থেকে কোনো সহানুভূতি চাই না, ইউটিউবের থ্রু থেকে যে টাকা আমি পেয়েছি সেইটাতেই আমি খুশি। আর ইন ফিউচার যদি পাই সেটাতে আমি খুশি থাকবো। এছাড়া যদি কেউ গিফট নিয়ে আসে তো সেটাকে তো আমি মানে সে ভালোবেসে নিয়ে আসে, তাকে যদি আমি ফেরত পাঠিয়ে দিই সে দুঃখ পাবে। তো আমি তো কোনোদিন কাউকে বলি না তুমি নিয়ে আসো। এছাড়া অনেক অনেক মেল করেছে, মেসেজ করেছে, এটা সেটা দিতে এসেছে, টাকা, ফ্রিজ, হ্যান ত্যান। আমি তোমাদের একদিন একটা ভিডিওতে দেখাবো। আমি কিন্তু কোনো কিছু অ্যাকসেপ্ট করিনি, একটু আত্মসম্মানে লাগে। এখন কিছু নেই তো, যেদিনকে সব হবে সেদিনকে যে যেটা দেবে আমি নিয়ে নেবো। অনেক ক্রিয়েটারকে কিন্তু অনেক অনেক গিফট দেয়, ঠিক আছে, অনেক ফ্যানরা তাদের পছন্দের মানুষকে দেয়। হ্যাঁ, আমি হয়তো সেই জায়গায় যাইনি, কিন্তু দেয় তো, তারা নেয় না সেটা, তখন কিন্তু তাদের কেউ ছোট করতে পারে, কারণ তাদের কাছে সেগুলো আছে। তো আমি কিন্তু কোনো কিছু চাই না, সবাই ভালোবেসে কিছু নিয়ে আসলে তখন কিছু করার থাকে না। এই যে একদম সাজিয়ে নিয়েছি, আমি আর মা খাবো ধোসা।
দাঁড়া,
এই তো একেবারে এখন স্টোরি দেবে। আর বোন খায় ফুচকা, আমি দু তিনটে নেবো ওর থেকে, পুরো খাবে না বললো।
কেন আমি বলেছি পুরো খাবো না, তুই নিজের মতো করে বলছিস।
এই তো বললি একটু আগে। বলো মা একটু আগে, আমার একটু আগে বললো না আমাকে, বলো মা যে তুই ফুচকা খাবি আমি এত খাবো না।
বলো, আমি একবারও বলেছি না মা, আমি একবারও বলেছি বলো মা, তুমি এই সত্যি কথাটা বলো, এই সত্যের মুখোমুখি তুমি হও মা।
আমি শুনি বল,
হ্যাঁ
বাবা ও বলেছে যে আমি এত খাবো না, আমি ডায়েট
বল তো শুনি
না, আমি একবারও বলিনি আমি, না না।
করছি। নিতিয়ে গেছে, ওখানে বসে খেলে করকরে থাকে। এই মশলা নাও, নিয়ে শুধু খাও, কেমন লাগে?
আহা,
ভালো লাগছে
ভালো লাগে না ধোসা? তাহলে তুমি কি বলছো? এবার নাও।
খিদে পেয়েছে বলে মনে হয়।
না না না, একটু দেখ না, নরম হয়ে গেছে।
না, লবণ টবণ দেওয়া আছে
এই আমার মশলা নাও, নিয়ে চাটনিতে একটা চুবিয়ে খাও, যেমন চাটনিতে হালকা এরম চুবিয়ে খাও একটু দেখো।
না,
দেখি একটু।
কেমন লাগছে?
এটা কি দিয়ে বানায় মা? চালের গুঁড়ো
হুম, স্যালাড দিয়ে হয় না।
হুম,
দেয়নি কেন বউটা?
কি বলছে বউটা না কাকু বানিয়েছে। অল্প নিস, মশলাটা অল্প অল্প দিয়ে খেতে হবে কিন্তু এতটা।
দাঁড়া রে
এটা এটা সাম্বার, এটা কুমড়ো দিয়ে করে।
খাইতে দে।
এটা দিয়ে খেয়ে দেখো মা।
ওইটা লাগলে আমি খাবো না, গাজন
আর নারকেলটা অল্প একটু নাও না, এটা শুধু নারকেল না, ওখান দিয়ে মশলা নাও, টেস্ট আছে না মা?
হুম,
হালকা একটু বা। হুম, খেয়ে দেখো এবার বলো কেমন লাগছে।
আরেকটা আনতে পারছি।
আর এইটা ভালো,
চাটনিটা ভালো না? তাহলে আজকে এটা ভালো করেছে।
দেখি দেখি,
ও কত ভালো লাগে না।
আমার ভ্লগ থেকে কি রিভিউ পেয়েছে? ফুচকাটা পুরো নেতানো একদম, দেওয়ার পরে এরকম কথা কেউ বলে?
আগে বলতে পারতো, তাহলে আমি ও তাহলে কি ও ইয়ে দোকান দিয়ে আনতে পারতি।
অন্য দোকানে যেতাম, আরও তো দোকান ছিল।
এই দোকানটা দিয়ে একদিন একটু ফুচকা খাওয়া ভাবলাম, টক জলটা খাওয়া শরীরের জন্য ভালো।
আমি জানি রানি আশা করে বলেছে, আমি তো পরে আমি খুব দুঃখ পেয়েছি এটা শুনে। মা বলছে কত টাকা নিয়েছে? আমি বলছি পঞ্চাশ টাকা। মা বলছে এত টাকা, তুই আতপ চাল নিয়ে আসিস, আমি চালের গুঁড়ো বেটে করে দেবো তোকে। আমি বলছি সাম্বার আর চাটনি। বলছে ওগুলো লাগবে না, এমনি খাবি, মশলা করে দেবো ভিতরে, আলুর মানে আছে। তাহলে তো ঘরেই সবাই বানিয়ে খেত সব খাবার, দোকানে আর কিছু কিনতো না। ভালোই তো খাইতেছে টুংটুং করে, খাবে না বলে, ভালো হয়নি বলে।
হুম, ফুচকাটা একটা সপ্তাহে একদিন ভাবলাম ফুচকাটা একদিন খাই, কারণ টক জলটা খেতে বলেছে।
দুটো আনলে ভালো তো।
কি
তোমার ড্রেসটা তুমি দেখবে, তুমি ড্রেসটা কিন্তু পরতে হবে।
কি ড্রেস গাও, ড্রেস তো আমি কি মাইয়ে নাকি ড্রেস পরে আসবো
তোমার একটা ভালো ড্রেস এনেছি। না না ভালো ড্রেস এনেছি।
নাইটি হাতারা নাইটি রেখে
না না আটি তো হাতেই থাকে। এই যে খাইতেই আছে, একটু খাবো বললাম শান্তিতে, ভাগ বসাইতে।
দুটো আনতে পারছি,
আমি বুঝতে পেরেছি তোরা এরকম ভাগ বসাবি, মা তো খাইতে চায় না, আমি বললাম হয়তো একটু টেস্ট করবে।
এটা বেশি ভালো লাগছে আমার।
পেঁয়াজ দেওয়াটা আলাদা, আবার একদিন আনবো।
এক নাচে পেঁয়াজ আছে
অনেক ধরনের আছে, চিজ আছে ভিতরে, এর মধ্যে চিজ, তারপরে মাখন টাখন দেবে, পেঁয়াজ দেবে।
পুজোতে খাবো চিজ দেওয়াটা, পুজোতে চিজ দেওয়াটা খাবো।
হুম, কালকেই আনবো একটা, কি আছে
কি
না না কালকে আনিস না বাবা।
ধোসা।
একটা তিনটে হয় একটাতে
আহা, আমি আর একবার লাস্ট খাওয়া ভাবছিলাম, দেখ দুজনে নিয়ে টুকটুক করে খায় থুইছে। বল এইসব কি ঠিক? এ বল। আহারে একটু আলুটা নেওয়া বললাম, সেটাও তুললে খাই।
সবচেয়ে বেশি খেয়েছে মা,
হ্যাঁ তো আমি দুটো ফুচকা খেয়েছি, ওই ভাগে দেখি দু তিন চার ভাগ খেয়ে নিয়েছে টুকটুক করে। আমি হুম
ভালো লাগে।
খিদে পেয়েছে মা।
ধোসা ভাল লাগছে এখন, একটু সাম্বার খাই, আমার সাম্বারটা ভাল লাগে।
খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট, এবার মাকে সারপ্রাইজ দেওয়ার পালা। এটা দেখবে বলে তখন থেকে খেতে পারছে না, সেই বলেছে ড্রেস শান্তিতে খেতে পারছে না।
হ্যাঁ, আর আমি বলেছি ড্রেস এনেছি তো আরো এক্সাইটেড।
ও ওষুধ আনতে গেছিল, আমাকে বলছে রানি কি এনেছে আমাকে একটু বল।
সব এনেছি কিন্তু প্রেশার ওষুধ আনতে ভুলে গেছিলাম। তো এখন এই সাড়ে দশটা বাজে, আমি আবার দৌড়ে গিয়ে প্রেশার ওষুধটা নিয়ে আসলাম। তো মা, আমি দরজা দিয়ে বেরোচ্ছি, মা বলছে এই কি এনেছে রে, মানে সারপ্রাইজ দেবো সেটা করে তর্স হইতে পারছে না। বোন বলছে কেন বলবো। সো এবার চলো মাকে দেখানো যাক। এবারে সে আলটিমেট জিনিসটা, তোমার ড্রেস। ভাবছিলাম লাল আনবো, তাহলে আমি এটা আনি। তুমি লক্ষ্মী পূজায় পরে বলেছিলে।
তুমি কি ভাবলে ওয়ান পিস?
নাইটি
দেখো এই নাইটি কালারটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ
দেখুন দিদি,
কিন্তু না, কিন্তু তোমার হচ্ছে কি আমার লাল লাল দেখেছিলাম, কিন্তু এটা আবার বেশি পছন্দ হয়েছে।
দেখো
গলাটা দেখো, গলাটা দেখো,
এটা দেখো, এটা দেখো, এইটা
এটা নাইটি
এটাতে এমনি বললাম ড্রেস সুন্দর না?
নাইটি তো কিন্তু অন্যরকম, দেখো সুন্দর না?
হ্যাঁ
এই জায়গাটা অন্যরকম, পিছনে
এই যে কি বেশ নাম বলেছিল একটা, ভুলে গেলাম।
কি যেন একটা বলে, পিছনে ফিতে আছে,
আর পিঠে পুঠে গিয়ে আসবো আমি।
এগুলো পরে অনেকে দেখো না।
ভালো লাগে, কি সুন্দর স্মার্ট একদম দেখতে। কি
আর বোন এই কভারটা কিনেছে যাওয়ার পথে, এই যে কত নিয়েছিল এটা?
আমার নাইটি আমার
একশো টাকা নিচে আরো দেখাচ্ছিলাম, আমি বলছি বাবা আমি এইসব ব্যবহার করি না, এরকম ঝিলিক বিলিক হাতের মধ্যে।
দুশো নব্বই টাকা নাইটি আনলি বাবা,
কাপড়ের কোয়ালিটি ধরে বুঝতে পারো না। আর এবার নাইটিগুলো নিয়েছি, রং উঠছে তোমার ওগুলো থেকে।
প্রথমে যে নাইটি দেখিয়েছি আমি ধরেই বলে দিচ্ছি, আমি বলছি এই নাইটি তো সেদিন নেয়নি, এই নাইটি দিও না।
আমার ভাল লাগে না, তোমার বাবার জন্য একটু কম দামি জিনিস নিতে ইচ্ছা করে না, জানো।
এ দুশো নব্বই টাকা নাইটি আনছে।
আবার হয়তো কবে দেবো না, এটা তো পূজায় পড়বে, ওটা তো তোমার নাইটি
ওই একটা এই তিনটে নতুন কিনলাম।
মা দেখো আমার ফোনটার একদম ভোলই পাল্টে যাচ্ছে।
পরার মানে। ও মা, ও মা, আমার কথাটা শোনো তুমি আগে মন দিয়ে। ওটা তো তুমি পুজোতে পড়বে এইটা, আর ওই দুটো তো তুমি সারাদিন বাড়িতে পড়বে। আর লক্ষ্মী পূজা তোমাকে একটা কিনে দেবো খানা, তুমি পড়ো এইটা।
এই এই ওর মারার কথা তো মারার কথা ভালো পাগলামি।
আমি দেবো। আমার দেখো আমার ফোনটা দেখো ভাল লাগছে না আমার বাবা।
এই যে লোক এই দিয়েই পড়বো লোক
না, লক্ষ্মী পূজা লাল কিনে দেবো, লাল ভাল লাগে তোমার, তুমি লালের কথা বলেছিলে।
না। আর নাইটি আনলাম বাপ ধরে বাইরে মেলা ফেলাই দেবো।
তো এই খেতে বসে গেছি, একদম অল্প ভাত নিচ্ছে আর সোয়াবিনটা অল্প নিচ্ছে। সোয়াবিন আমার একদম পছন্দ না। অলরেডি বারোটা কুড়ি বাজে, বাবা তো এখনো আসেনি, যায় না কখন আসবে, আবার আসতে দেরি হয়, তারপর আসবে, আসলে তো সাথে সাথে দেখানো যায় না। স্নান টান করে আসবে, গুরুদেবের নাম জপ করে এসে রাতের বেলা, তারপরে খাবে দাবে হয়তো, তারপরে দেখাবো। আমার আর এখন এনার্জি দিচ্ছে না, খুব ঘুম পেয়ে গেছে, কালকে সকালে পড়ানো আছে। সো আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করে দিয়েছি। কালকে সকালবেলা বাবাকে জিনিসটা দেখাবো, আর রাতে বোন দেখিয়ে দেবে, ওরা তো জেগে থাকবে, একসাথে খাবে। সো ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের কেনাকাটা হয়েছে কিনা সেটাও জানিও। আমাদের কেনাকাটা হয়তো এই দু তিন দিনের মধ্যে শুরু হয়ে যাবে আমার আমার আর বোনের। আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। শুধু সোয়াবিন দিয়ে একদম খেতে পারছিলাম না, ওর জন্য বোন একটা দৌড়ে ডিম নিয়ে এসে ভেজে দিল। সোয়াবিনটা এখন তেল দেয়নি কিছু।